সতেরো বছর বয়স পর্যন্ত সরকার চিন্তা করছে যাদের বয়স হয়েছে তাদেরকে ভোটার করার। যদি সতেরো, পনেরো, ষোলো, চোদ্দ, বারো আমাদের এই সন্তানেরা যদি যুদ্ধ করে আমাদেরকে স্বাধীনতা এনে দিতে পারে, আমরা কি একটা ভোটের উপহার তাদের হাতে তুলে দিতে পারি না? এদের কথা শুনলে তো আমাদের আনন্দিত হওয়ার কথা। এরা তো আমাদেরই সন্তান, আমরা তাদের অভিভাবক। সেই বাবাই তো সার্থক বাবা যে তার সন্তানের উন্নতিতে অগ্রগতিতে উৎফুল্ল হয়, খুশি হয়। ওই বাবা হইল ব্যর্থ বাবা, দুষ্ট বাবা, যে সন্তানের উন্নতি এবং অগ্রগতি সহ্য করতে পারে না। আমাদেরকে সহ্য করতে হবে না, শুধু এদেরকে বুকে ধারণ করতে হবে, ভালোবাসা এবং শ্রদ্ধা দিয়ে ধারণ করতে হবে। প্রিয় দেশবাসী, এই দেশটা আমাদের সবার। আমরা ঘোষণা দিয়েছি এখানে আর ভাগ বিভক্তি কাটতে কাউকে আমরা করতে দেব না। আমরা সবগুলা হাত, সবগুলা দল, সবগুলা ধর্ম একত্রিত হয়ে বাংলাদেশকে একটা ফুলের বাগান হিসাবে সাজাবো ইনশাআল্লাহ। যেই দেশে বৈষম্য থাকবে না। একজন কৃষক তিনি কৃষিজাত দ্রব্য উৎপাদন করবেন, তিনি মনের খুশিতে উৎপাদন করবেন দুটা কারণে। একটা হলো তিনি তার দেশকে উৎপাদিত দ্রব্য দিয়ে সহযোগিতা করছেন, আরেকটা হলো এর মাধ্যমে তার প্রয়োজন মেটাবেন। এই জন্য কৃষিকে আধুনিকীকরণ করতে হবে, মাটির জীবন ফিরাই আনতে হবে। মাটিকে আমরা ক্ষতি করে ফেলেছি, মাটির উপরে বড় জুলুম করেছি আমরা। অবৈজ্ঞানিকভাবে সার এবং কীটনাশক প্রয়োগ করে মাটির জীবনী শক্তি আমরা ধ্বংস করে ফেলেছি। এইটাকে এখন আবার ফিরাই আনতে হবে। জলাধার, পানি যে সমস্ত জায়গায় জমে থাকে, নদীর নাব্যতা নাই, বিল শুকায় এখন একেবারে মরুভূমি হয়ে গেছে, এই জায়গাগুলোকে আল্লাহ যেভাবে সৃষ্টি করেছেন সেই জায়গায় ফিরাই নিতে হবে। তাহলেই আল্লাহর সৃষ্টি থেকে আমরা উপকৃত হব। অবৈধ দখল থেকে এগুলা মুক্ত করতে হবে। খাল নালা যেগুলো আছে এগুলাকে আবার জীবন ফিরাই দিতে হবে। একজন ব্যবসায়ী ব্যবসা করবেন, চোদ্দ জায়গায় চাঁদাবাজকে তার চাঁদা দিতে হবে না। ঘাটে ঘাটে জনগণের সেবার জন্য সারা দেশের বিভিন্ন জায়গায় যাদেরকে সরকারি চাকরিতে নিয়োগ করা হয়েছে, তারা আনন্দের সাথে চাকরি করবে এই দায়িত্ববোধ নিয়ে যে দেশের প্রত্যেকটা মানুষই আমার এই চাকরির বেতন যোগায়, সুতরাং আমাকে এখন আর ঘুষের দিকে হাত বাড়াতে হবে না। এখন বলবেন যে অনেক জায়গায় বেতন খুব কম, এরা চলবে কিভাবে? ইনশাল্লাহ ইনসাফ ভিত্তিক সমাজ যখন হবে তখন তাদের বেতন বৈষম্যটাও সমন্বয় করা হবে।
যাতে একজন মানুষ সম্মানের সাথে হালাল রিজেকের উপরে নির্ভর করে চলতে পারে। আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেই বাংলাদেশে মায়ের পেট থেকে জন্ম নেওয়া একটা শিশু, সে গরিবের সন্তান না ধনীর সন্তান এটি বড় কথা নয়, তার জন্মের সাথে সাথে তাকে তিনটা জিনিস বাধ্যতামূলকভাবে দিতে হবে। একটা হচ্ছে তার অসুখ হলে সুচিকিৎসা, দ্বিতীয়টি হচ্ছে বেড়ে ওঠার সাথে সাথে শিক্ষা, আর তৃতীয়টি হচ্ছে তার মানসিক বিকাশের জন্য উপযুক্ত পরিবেশ। এই তিনটা তাকে নিশ্চিত করতেই হবে। যার মা বাপের সামর্থ্য আছে তার মা বাপ অর্থের যোগান দিবে, যার সামর্থ্য নাই রাষ্ট্র বাধ্য তার অর্থের যোগান দিতে। তাহলে অনেক লক্ষ মেধা যেটা ঝরে যায় সেটা আর ঝরবে না, সেই মেধা দিয়ে আমাদের জমিন ভরে উঠবে ইনশাআল্লাহ, এবং সেই মেধাবীদের হাটেই আগামীর বাংলাদেশ গড়ে উঠবে। আমরা এমন শিক্ষা দিতে চাই যে শিক্ষা শেষে ডিগ্রি এবং মাস্টার্স শেষ হওয়ার পরে এক টুকরা কাগজ নিয়ে এ করে ও করে এই অফিসে ওই দপ্তরে অমুক চাচার কাছে অমুক খালুর কাছে আর দৌড়াদৌড়ি করতে হবে না। এই শিক্ষার সাথে মানবিক নৈতিক শিক্ষা থাকবে এবং বৈষয়িক শিক্ষা এমন দেওয়া হবে যে তার শিক্ষা পাঠ চুকিয়ে শেষ করার সাথে সাথে তার হাতে সার্টিফিকেট যেমন আসবে, সার্টিফিকেটের সঙ্গে হয়ে তার কাজটাও তার হাতে চলে আসবে। আমরা প্রত্যেকটি শিক্ষার্থীর হাতকে এই দেশ গড়ার কারিগর এবং কর্মীর হাতে পরিণত করতে চাই ইনশাআল্লাহ।